পটলের এই মৌসুমে তৈরি করতে পারেন পটল চিংড়ির এই রেসিপি। একেবারে ঘরোয়া উপকরণের রেসিপিটি তৈরি করা, তবে সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপির জন্য প্রথমে আমি পটলগুলো কেটে নিচ্ছি। একটি পটলকে আমি 4 টুকরো করে নিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই হয়তো এভাবে রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই দেখাবো। আমি প্যানে কিছুটা পানি দিয়ে তাতে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম আর একটুখানি লবণ দিলাম। এখন পটলগুলো এই পানিতে আমি সেদ্ধ করে নেব। এভাবে সেদ্ধ করে যদি পটল রান্না করা হয় তবে পটলের কালারটা একদম ঠিক থাকে। আর চিংড়ি মাছ রান্না করতে যেহেতু বেশি একটা সময় লাগে না, তাই এইভাবে রান্না করলে খুব দ্রুত রান্নাটা শেষ হয়ে যায়, ঝটপট হয়ে যায়। আর পটল সেদ্ধ করা এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, আমি এইটা দিয়েই তরকারিটা কষিয়ে নিব বা রান্না করব। পটলটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন এর পটলটা ঢেলে একটা বাটিতে নিয়ে আলাদা রেখে দেব। এখন যে প্যানে গরম পানি দিয়ে পটলটা সেদ্ধ করে নিলাম ওই প্যানেই তরকারির মশলা কষাবো। আমি তেলের মধ্যে প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ দিব, দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নিব। আর এই তরকারিটাই একদম ঝাল কম হবে, খুব একটা বেশি ঝাল দিব না, মিষ্টি মিষ্টি হবে এই তরকারিটা। কারণ লাউ, পটল, ঝিঙা এই জাতীয় সবজিগুলোতে খুব একটা ঝাল দিলে তরকারি ভালো লাগে না, তাই সব মশলাই ব্যবহার করব খুব অল্প অল্প। পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য একটু লবণ দিলাম। আর যেহেতু পটলটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই এক্ষেত্রে একটু লবণটা বুঝে দিতে হবে। হাফ চামচ রসুন পেস্ট দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ যদি এই পেঁয়াজ ভাজার সময় আপনারা দেন তাহলে কিন্তু চিংড়ি মাছের কালারটা অনেক সুন্দর আসে। চিংড়ি মাছে যদি হলুদ মাখিয়ে দেন তাহলে কিন্তু চিংড়ি মাছের অত সুন্দর কালার আসে না, কিন্তু প্রথমে যদি এইভাবে ভেজে নেন তাহলে দেখেন কত সুন্দর চিংড়ি মাছের কালার এসেছে। চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এগুলোর মধ্যে মশলা মেশাবো। এখানে হাফ চামচেরও কম দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ দিলাম ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটু সামান্য পানি দিব যাতে এই উপকরণগুলো পুড়ে না যায়। প্রথমে যেহেতু বলেছি অল্প মশলায় রান্না করব, তাই এই মশলাগুলো কষাতে বেশি একটা সময় লাগবে না। এই পানিটুকু হালকা একটু শুকিয়ে আসলেই আমি পটলগুলো দিয়ে দিব। চিংড়িটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি সেদ্ধ করা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে এখন বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু পটলগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। আর পটলের এই পানিতেই কিন্তু তরকারিটা হয়ে যাবে, এক্সট্রা করে আর পানি দিতে হবে না। যেদিন বাসায় বেশি কাজ থাকবে আর কোনো জায়গায় হয়তো বা যাবেন, তখন দেখবেন এই ঝটপট এইরকম চিংড়ি পটল করবেন, বাচ্চারাও পছন্দ করবে, সবাই পছন্দ করবে। পটলটা যেহেতু সেদ্ধ করা তাই আমি আর নাড়বো না, এই হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাকিটা কষানো শেষ করব। আর এই যে ঝোলটা কমে গেছে, এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম। এ পর্যায়ে যারা ধনিয়া পাতা খান ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমাদের বাসায় আমরা সবাই খাই, আমার হাজব্যান্ড খায় না। এই তো আমার পটল চিংড়ির তরকারিটা হয়ে গেছে, অসাধারণ একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।